জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ। গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খেলাফতে রাশেদা, জনগণ নন্দিত পরিবেশ, কোরআনের কাঙ্ক্ষিত পরিবেশ, জনগণ নন্দিত পরিবেশ, কোরআনের কাঙ্ক্ষিত পরিবেশ।
আসসালামু আলাইকুম সুপ্রদর্শক, চাঁপাইনবাবগঞ্জ পৌরসভায় জামাত ইসলামের উদ্যোগে ছাতা বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের আমির জনাব নুরুল ইসলাম বুলবুল। আমরা দেখে আসবো বিস্তারিত।
শ্রমজীবী এবং কৃষিজীবী মানুষের কাছে একটু যেন তাদের কষ্ট লাঘব হয়, এই জন্য আমরা ছাতা বিতরণের কার্যক্রম হাতে নিয়েছি। আমরা ইনশাআল্লাহ এই মেথরপাড়া মোড় দিয়েই আমরা আমাদের ছাতা বিতরণ কার্যক্রম শুরু করেছি। এই কার্যক্রম আমাদের আরো চলবে ইনশাআল্লাহ। আপনারা জামাত ইসলামের জন্য দোয়া করবেন। আমরা সবসময় মানুষের কল্যাণে, মানুষের বিপদে মুসিবতে, মানুষের সুবিধা অসুবিধায় মানুষের পাশে আমরা আছি। আমরা অতীতে ছিলাম এবং সামনেও থাকবো ইনশাআল্লাহ। যেখানে মানুষ বিপদে পড়ে সেখানে আমরা ছুটে যাই। আজকে গোটা দেশের মানুষই কিন্তু এই অতিবৃষ্টিতে ক্ষতি কষ্ট পাচ্ছে। আবার দেখছেন যে তাপদাহের কারণে মানুষ বিপদগ্রস্ত হয়ে আছে। ছাতা এমন একটা উপাদান যা মানুষের হাতে থাকলে রোদ, বৃষ্টি, ঝড় সবকিছু থেকেই মানুষ কিছুটা হলেও মুক্তি পেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন যেন শ্রমজীবী এবং কৃষিজীবী সাধারণ মানুষকে যেন আরো ভালো রাখেন, সুস্থ রাখেন এবং তাদের কষ্ট যেন লাঘব করে দেন, সেই জন্য আমাদের এই প্রচেষ্টা। আমরা আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য আমাদের দোয়া থাকবে। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।
সুপ্রদর্শক, বাংলাদেশ জামাত ইসলামের এই কার্যক্রমটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে বায়ান্ন টিভি 24 ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।